আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি জায়গাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে জামালপুর চার সড়ক থেকে একটু পাশে। এটা একটি বলা চলে একটা কফি শপ, কারণ এখানে প্রচুর পরিমাণে লোক আসে বিকেল টাইমে, এখানে কফি খায় এবং বাচ্চাদের খেলনার জায়গা আছে এবং সুন্দর করে বসে কফি খাওয়ার মতো পরিবেশ আছে। যদি আপনারা এখানে আসেন তাহলে অনেক সময় আপনাদের মন খারাপ থাকে, আপনাদের মন খারাপটা ভালো করে হয়ে যাবে এবং আপনাদের একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা হবে। এইটা হচ্ছে একটা কফি শপ। এখান থেকে আপনি বিভিন্ন রকমের স্ন্যাক্স এবং কফি অর্ডার করে এই পাশে আপনার এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে বসে আপনি এই কফিগুলোকে খেয়ে আপনার এই মনোরম পরিবেশটি উপভোগ করতে পারবেন। এবং পাশে কৃষ্ণচূড়ার গাছ আছে, অসাধারণ সুন্দর একটি পরিবেশ, পাশে ভালো ভালো বসার জায়গা এবং আলাদা আলাদা করে এখানে সুন্দর করে ছোট ছোট ঘর আকারে এই কফি শপের বসে চা খাওয়ার জায়গাগুলো বানানো আছে। আপনি কফি খেতে পারবেন, চা খেতে পারবেন এবং বিকেলে যে স্ন্যাক্স থাকে এই স্ন্যাক্সগুলো এখান থেকে কমপ্লিট করতে পারবেন। আমি একটু ভিতরে ভালো করে দেখাই, আপনারা আমার সাথেই থাকবেন। এখানে একটি বসার জায়গা, প্রত্যেকটাতে চারটি করে সিট রয়েছে এবং এই পাশে আরেকটি আছে, এটাতেও চারটি সিট রয়েছে, যেটা উন্মুক্ত খোলা জায়গায়। আর এই পাশে যেটা আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম, এটা হচ্ছে একটি ছাতার তলে, অর্থাৎ ছোট্ট একটি ঘর, ঘরের তলে। তারপরে হচ্ছে এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা একটা সুন্দর একটি পরিবেশ করে দিয়েছে ওনারা। এই পাশে আরেকটি ঘর, এখানে বসে আপনি মনোরম পরিবেশে, পাশে পুকুর আছে, পাশে গাছ আছে। এবং আমি আরো একটু দেখানোর চেষ্টা করতেছি, এইখানে আরেকটি বসার জায়গা আছে, যেটাতে বসে আপনি জাস্ট এখানে বসবেন। এখানে বসার পরে সামনের যে খোলামেলা ভিউ এবং পুকুরের মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশটি আপনি উপভোগ করতে পারবেন এই পুকুর পাড়ে বসে। তারপরে হচ্ছে এইখানে কিছু ফুল গাছ আছে, আপনি এই মনোরম পরিবেশে সুন্দর করে এই ফুল বাগানের সৌন্দর্যটিও আপনি ইচ্ছে করলে উপভোগ করতে পারবেন। এখানে আরেকটি বসার জায়গা আছে, এটা হচ্ছে খোলামেলা জায়গাতে বসা। বিকেল টাইমে খোলামেলা জায়গাতে অনেকেই বসতে পছন্দ করে এবং জায়গাটি একটি বাগান বাড়ির মতো, চারিদিকে খোলামেলা অসাধারণ সৌন্দর্য। এখানে তিনটি বক দিয়ে একটি সুন্দর ভাস্কর্য প্রতিকৃতি তৈরি করা হয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমি এটাকে দূর থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি। অসাধারণ সুন্দর। এবং উনি যেটা এই জায়গাটি যিনি বানিয়েছেন, ইনি অসাধারণ সুন্দর এবং সুন্দর একটি মনের মানুষ। কারণ এরকম জায়গা আসলে সবাই এখানে তৈরি করে না, অনেক সময় ব্যয়বহুল হয় এবং এই সৌন্দর্য ফ্রিতে উপভোগ করার জন্য আপনাকে চলে আসতে হবে মির্জাপুর তারপরে আসতে হবে জামালপুর, জামালপুর থেকে জামালপুর চার সড়ক থেকে একটু ভিতর দিকে মেইন রোডের পাশেই আপনি এই কফি শপটি পেয়ে যাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদিও এটি ফাঁকা টাইমে, একদম ফ্রি টাইমে আমি এই ভিডিওটি করেছি, যেখানে একজন লোকও নেই, কারণ এখন ঠিক দুপুরবেলা, দুপুরবেলা এরকম কফি শপে কেউ আসে না, সাধারণত বিকেল বেলায় আসে। তো যারা এই কফি শপের সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই বিকেল টাইমে চলে আসবেন। আমি যে লোকেশনটি ভিডিওতে বলেছি সেম এই লোকেশনে চলে আসবেন এবং এই মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশটি আপনারা উপভোগ করবেন ফ্রিতে, জাস্ট ফ্রিতে আপনারা এটা উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।